হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আর আজকে রান্না বান্না তো ওর বাবাই করেছে। আর কালকে অনেক কাজ করেছি, তো হাতটা প্রচুর যন্ত্রণা হচ্ছিলো আমার ডান হাতটা, ওই জন্য তো একটা তরকারি করেছি। আর এদিকে দেখো ভাত করেছে, ও খেয়েও গেছে। তো অনেকটা দেখি ভাত মানে ফেলেছে আর কি, বেশি নেই, ফ্যান ঝাড়তে পারিনি ঠিকঠাক। এদিকে ওই যে কড়া একটা কিছু, এটা কিছু করেনি। আর একটা দেখো কড়াইয়ে তো সবজি রান্না করেছে, যা ছিল আর কি সব রকম সবজি দিয়ে করেছে। তার তেল এতটা দিয়েছে কি বলবো। এদিকে আবার ওই যে কলের মিস্ত্রি এসেছিলো, বেসিনে ওই যে ট্যাপটা লাগাবে, তো আমাকে ডাকছিলো, তো আবার এই বাড়িতে এলাম। আর এখানে কালকের এই যে ঘর পরিষ্কার করেছে, তাও জল জল হয়ে আছে। তো আগামীকাল তো পুজো হবে ঘরে, ওই জন্য ওই যে ট্যাপটা লাগিয়ে দিচ্ছে। তো এসেই পুজোটা হয়ে গেলে হয়তো জিনিসপত্র ঘরে আনা শুরু করব। আর ওখানে একটা ট্যাপ আছে, ওটা হবে না, তো আনতে গেছে, বলে এটা লাগালে জল পড়বে গায়ে। সে দেখি কালকের তো পরিষ্কার করে রেখে গেছি, তাও বালি বালি হয়ে আছে। আর বালি থাকলে আমার কেমন একটা লাগে, ওই জন্য আবার এসে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আবার বাড়িতে এসে ওই যাবো হচ্ছে আমার দিদির মেয়ে আসবে মৌসুমি, তো ওই পুজোর সব কিছু আনবে, তো তাঁতকল মোড়ে যাবো। তো ওই জন্য তাড়াতাড়ি করে ওই যে এটা ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে ওই যে কলের মিস্ত্রিটা এসছে, ওটা লাগিয়ে দিচ্ছে। ক টাকা নিয়েছে? টাকা এনেছে এখন?
হুম, বললো লিখে আনতে।
আচ্ছা, বেসিনটা হয়ে গেছে। রান্নাঘরে লাইট করা হয়নি। হুম। তো ওই যে বাড়িতে কলটা লাগানো হয়ে গেছে, আর মেয়েকে নিয়ে ঘরে চলে এসেছিলাম। ওদিকে মা ফোন করেছে, তো মৌসুমি আসছে, আর ওর তিনটে ব্যাগ হয়ে গেছে। ওই যে পুজোর মালপত্র সব আনছে, তো মা বললো যেতে, ওই জন্য তাঁতকল মোড়ে যে চলে এসেছি। এদিকে ছোটো মেয়ে আবার কাঁদছে খাবার খাওয়ার জন্য, তো ওই জন্য একটু ওই খাবার কিনে নিলাম। আর বড় মেয়ে এসে একদম বসছে না, ও শুধু হাঁটছে, বলে এখনও আসছে না। আর এখন মানে এই রাস্তায় প্রচুর গাড়ি চলে, ও দেখো ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, হাঁটছে। আমি বললাম এখানে এসে বস, ও বসবে না। তো তারপর আবার ওর বড় মেয়ে চলে যাচ্ছিলো, আর তারপরে দেখি ওই আমার মৌসুমি এসছে, দেখো ব্যাগ, তো তিনটে ব্যাগ হয়েছে। আর এদিকে এসেই দেখো আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে আমার মেয়ে আর ছোটো মেয়ে। সব নিয়ে চলে এসছে মৌসুমি।
আবার
দেখ সব ঠেকাও।
কে হাসছিল ওটা? কে রে মৌসুমি?
ওই একটা দিদা
আমাদের পাড়ায়?
না, কোথা থেকে উঠে যাই না, আমার সাথে গল্প করে আসছিল।
চ বড়দের বাড়ি যাবো আবার। ছোট ছোট গাছ ছিল না, কলা গাছ?
না
কি খাচ্ছিস পর্ণা? আইসক্রিম খাও, তুমি তো খাচ্ছ। মা এখন বড়দিদের বাড়ি যাবো, ওখান থেকে কয়েকটা জিনিস আছে নেবো।
একবার পাকা করে ফেলে যাবো এগুলো।
হ্যাঁ এগুলো রেখে দিয়ে যাবো। এরা এখন আইসক্রিম খাচ্ছে, খেয়ে নিলে একদম। চলো। তো এই যে বড়দিদের বাড়ি চলে এসেছি। তো দিদি আবার দেখি দরজা বন্ধ করে ঘুমাচ্ছিল। দাদার দিদির ছেলে নেই, তো ওরা কলকাতায় গেছে, তো ওই ওই জন্য। আর এখন ওই যে আমরা ঠাকুরের যেগুলো লাগবে আর কি, ওই জিনিসপত্রগুলো এখন নিয়ে নিচ্ছি। আর আমার কাছে তো তেমন কিছু নেই, ভাড়া বাড়ি ন বছর আছি তো ওই জন্য কিছু কেনা টেনা হয়নি। তো নিজের ঘর হয়েছে, এখন অল্প অল্প করে কিনতে হবে। তো ওইগুলো নিয়ে এখন আমি বাড়ি চলে আসবো। আমার শাশুড়ি মা আসবে আবার।
আম পাতা দেওয়া দিতে হবে।
গেটে ওই আম পাতা এনেছিস?
আম পাতা সুন্দরী বাঁধবো।
তুলসী গাছ কালকে দেখি আনবো।
ও মাসি, তোমাদের দা আছে?
হুম
দা ও মা, জামাটা ছেড়ে আসবো।
চ গাছগুলো।
দাটা এখানে নিয়ে আইছো?
হ্যাঁ গা সবই তো নিয়েছি, এক্ষুনি কাটবি?
দাটা নিয়ে এসে নারকেলটা কাটবো। ছেড়ে ছেড়ে।
সব নিয়ে চলে এসেছি। বাড়িতে ছিলাম খানিকক্ষণ, তারপর এখানে এসেছি। আর ওই যে পাতা এনেছে, বেলপাতা, তারপরে জগডুমুর পাতা, পাতাগুলো কেমন হয়ে গেছে, ওই জন্য বললো মাসি চলো ওই ঘরে ফ্যানের হাওয়াতে একটু ছাড়িয়ে দিয়ে আর আসবো। তো আমার শাশুড়ি মা আবার এসছে, তো বাড়িতে আছে, ফোন করেছিল আমার দেওর এসছে, তো ওদেরকে বললাম এই বাড়িতে আসতে। আর আমার মেয়ে এসে দেখো কি দুষ্টুমি শুরু করেছে। আর যে দাটা এনেছি বড়দের বাড়ি থেকে আসার সময়, ওই নারকেলটা কাটতে হবে, তো মৌসুমি দেখো কেটে দিচ্ছে একবার, সব কাজে এক্সপার্ট। এদিকে এই যে আমার দেওর এসছে আর দেওরের ছেলে এসছে, আর শাশুড়িমা যে বাইরে দাঁড়িয়ে আছে। আর এদিকে বাড়ি চলে যাবো এখন, তো দেওর থাকবে না, ওরা চলে যাবে। আর এদিকে এই যে রান্না করছি আজকে ঢেঁড়স ভাজা করবো, আর মাছ আছে মাছের তরকারি করবো। তো মাছের তরকারি আমাদের খেতে নেই, মেয়ে আছে, মেয়ে দুটো, তো ওদেরকে দেবো করে। আর শাশুড়িমা আজকের অনেকটা মাছ এনেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করো।